কখনো কখনো চলার পথে থেমে যায় জীবনের গতি, জীবনটা যেন ট্রাফিক সিগন্যাল, নিয়তির প্রতিচ্ছবি। জীবনের মার প্যাচে লাল বাতিটাই জ্বলে হতাশা কালো ধোঁয়া, সবুজের সংকেতে সব কিছু মিলে মিশে সীমাহীন সুখের ছোঁয়া।
আমি যে যাত্রাপালা অভিনয় করব, তুমি সেখানে লাইলির অভিনয় করবে, আর আমি হব মজনু।
না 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 না, আমি ওসব লাইলি ফাইলি হতে পারবো না।
এই যে দেখছেন, এখন আপনি ভয় পাইছেন না, এইটাই হলো আসল কথা।
আপনার স্ত্রী আপনাকে তালাক দিতে চায়, ব্যাপারটা খুবই দুঃখজনক। আরে ভাই, আপনার লাইফ তো এখন ট্রাফিক সিগন্যাল আটকে গেছে। মানে মানে যা হয় তা হবে, চিন্তা করে কি হবে?
বড়ই পিকুলিয়ার নাম। সন্ত্রাসীর হাত যত বড়ই হোক না কেন আমরা তা ভেঙে দেব। এটা স্বাধীন দেশে এগুলো চলবে না।
আপনার কথা ঠিক, কিন্তু
তোমার কথা ঠিক। আচ্ছা, বিষয়টা আমি দেখছি, তুমি টেনশন করো না। ওকে?
Thank you ভাই, thank you. আমি কিন্তু মাঝে মধ্যে ফোন দিয়ে ডিস্টার্ব করবো, কিছু মনে করবেন না। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, সালাম।
টেন্ডারটা দিছিস তোমার কিছু জানাইলি না? টেন্ডারটা ফেলায় আমার জানাবি একটু পরে। ফোনটা রাখ, পরে ফোন দিতে। Excuse me.
কি কিছু বলবেন?
হ্যাঁ, আপনারে একটা কথা কইবার জন্য আমি এখানে খাড়ায় আছি।
যেহেতু বলতেই আসছেন, বলে আমারে উদ্ধার করেন।
মনে হয় আপনি মাইন্ড করছেন। আজকে তাহলে থাক, যে কথাটা কইব বলে আসছিলাম চিন্তা কইরা, যাক বলে গেলাম।
ভুলে যাওয়াই ভালো, সবসময় সব কথা মনে রাখা ঠিক না। কখন কোন কথার জন্য কার গালে আবার চড় থাপ্পড় পড়ে যায় সেটা আবার বলা যায় না, তাই না?
অবশ্য কথাটা আপনি ঠিকই বলছেন, তবে তবে কি জানেন, প্রত্যেকটা জিনিসের একটা সীমা থাকা উচিত, অধ্যত্তের একটা সীমা থাকা উচিত।
ঠিক আছে, যাই।
এ মায়ের ঘটকালে আমার করতে কোনো কথা। আসুন, যেটা কইতেছিলাম টেন্ডারের ব্যাপারটা, ওটা পাঠাইছ? বটতলায় আয়।
প্রতি মুহূর্তে বিব্রতকর অবস্থার মধ্যে পড়ছি, মানে কোনো কিছুতে শান্তি পাচ্ছি।
আমি একটু কথা বলি আপনাকে, আপনি ওদেরকে নিয়ে একদম কোনো চিন্তা করবেন না।
কাফনের কাপড় পাঠাতে চেয়েছে, রীতিমতো হুমকি দিচ্ছে। আমি চিন্তা করব না
কাপড়ের কাপড় তো একদিন না একদিন পরতেই হবে, তাই বলে ভয় পেলে চলবে না। আর আপনি যদি এতই ভয় পান তাহলে যান, টাকাগুলো নিয়ে তাদের সঙ্গে সুবোধ বালকের মতো দেখা করে আসেন।
ভাই, সুবোধ বালকের মতো ওদের সাথে যদি আপোষই করতাম তাহলে কি আমি আপনার কাছে আসতাম? আমি আপনার কাছে আসলাম একটা পরামর্শের জন্য, আর আপনি কি না
যেসব মানুষ খারাপ তারা সারা জীবনই খারাপ। আর শুনুন, আপনাকে একটা কথা বলি, আমি না বলা পর্যন্ত এই কয়েকটা দিন একটু সতর্ক থাকবেন, ওকে?
সতর্ক। হ্যাঁ, সতর্ক না হয় থাকলাম, কিন্তু এটা কি মানব সভ্যতার জন্য একটা কলঙ্ক না যে কিছু নরপশুর জন্য আমরা অনেকগুলো সাধারণ মানুষ খাঁচা বানিয়ে খাঁচার মধ্যে থাকবো? ভাই আপনি বিশ্বাস করেন, আমি কিন্তু সত্যিই আতঙ্কিত, এই জন্য আপনার কাছে পরামর্শের জন্য এসেছি। আপনি কিছু একটা দেন বুদ্ধি, মানে কি দিয়ে কি করব।
আপনি তো দেখছি এটা হরিণ প্রজাতির মানুষ। হরিণের পেটের মধ্যে শব্দ হলে সে মনে করে তাকে বুঝি কেউ শিকার করতে এসছে, আর তখন সে দৌড়ে পালিয়ে যায়।
আপনি কিন্তু সত্যি আমার সঙ্গে রসিকতা করছেন।
আমি তো আপনার সঙ্গে রসিকতা করছি না।
রসিকতা করছেন না, আবার বিষয়টা পুরোপুরি উপলব্ধি করতে পারছেন না। আপনি বিশ্বাস করেন, এই করাত মিন্টু মানে কখন ফোন করে না করে প্রতিদিন 7-8 বার, মানে সে এক প্রকার আমার রাতের ঘুম হারাম করে দিয়েছে।
তারিক ভাই, আপনি আসলে বেশি কথা পেঁচাচ্ছেন। আমি বলি বিষয়টা নিয়ে আপনি একদমই হাল ছাড়বেন না। আপনাকে আরেকটা রিকোয়েস্ট করি, সেটা হলো যে আমি আপনাকে যেভাবে বলবো, আমি আপনাকে যেভাবে গাইড করবো এই বিষয়ে, আপনি কাইন্ডলি সেভাবে চলবেন।
প্লিজ প্লিজ।
হ্যাঁ, আমি বিষয়টাকে খুব সিরিয়াসলি নিয়েছি, আর আপনার সঙ্গে আমার একটা রিলেশন আছে, তো এটা বুঝতেই পেরেছেন। এটা almost it's my duty, so that আমি আমার ডিউটি জায়গা থেকে আমি আপনাকে সেভ করার জন্য চেষ্টা করবো এবং করবো ইনশাআল্লাহ।
হ্যাঁ,
হ্যাঁ,
রতন, বুদ্ধি আগিয়া, ব্রেন মে বুদ্ধি আগিয়া।
বুদ্ধি আগে, ভালো বুদ্ধি না খারাপ বুদ্ধি?
অবশ্যই খারাপ, অবশ্যই ভালো বুদ্ধি আগিয়া।
কি আগে সেটা কও।
এখন কিসের যুগ?
এখন হলো ডিজিটাল যুগ।
কথা সত্য। আর একটা আছে, সেটা আছে এখন ফ্রির যুগ। কেমন কমু, বড় বড় ডিপার্টমেন্টাল স্টোর যাবি, সেইখানে দেখবি যে একটা কিনলে আর একটা ফ্রি। ধর একটা বড় শ্যাম্পু, তার সাথে আবার এত ছোট একটা বামুন মার্কা শ্যাম্পু দিব, ওইটা হলো ফ্রি। আমরা এবার একটা বড় দোকানে যাবো, যাই ভাই কমু যে ভাই কিসের সাথে কি ফ্রি আছে দেখি, দেখাইব, তখন ফ্রিগুলি নিব, গাড়তি বান্ধা ওইগুলি নিয়ে চলে আসবো। ফ্রি জিনিস, আসল জিনিস কিনবই না।
তোমার বুদ্ধি ভালো হয়েছে। শোনা, তারপরে দেখা যাবে এই ফ্রিজ জিনিসগুলো আমরা আইনা অন্য দোকানে বেশি দামে বিক্রি করে দেব। ভাই, আমার মাথায় যে এত বড় বুদ্ধি আছে আগে কেন বের করে না? শোনা, এই বুদ্ধির কারণে দেখা যাবে আমরা যে সমস্ত জিনিসপত্র বিভিন্ন দোকান থেকে আনবো, আইনা এই সমস্ত জিনিসপত্র বিক্রি করে আমরা তো নিয়ে যাবো, আমাদের বাড়ি হবে, আমাদের গাড়ি হবে, তুমি বিয়ে করবা, আমি বিয়ে করবো। হ্যাঁ,
আমি বিয়ে করবো না, শরম লাগে বিয়ে।
কেন বিয়ে করবে না? কেন? কিসের শরম লাগে? তোমার কোনো শরম নাই। তুমি বিয়ে না করলে আরেকজনে বিয়ে করতে পারবে না, তোমার মাথায় এটা রাখতে হবে। ঠিক
আচ্ছা তাইলে করবো, তাহলে আমরা কালকে
সকাল থেকে নাইমা পড়বো, ঠিক আছে? ওকে, দাও হাতটা। আরেকটা।
হুইয়া পর, হুইয়া পর
আমি এখন শুনবো না, তুমি শুয়ে পড়ো, কারণ তোমার মাথায় তুমি বসে আসলে দিকে বুদ্ধি আইছে, আমার মাথায় এখনো বুদ্ধি আইতে পারে।
গেলাম দোকানে।
আইসি পাইছি একটা বুদ্ধি পাইছি। তুমি বিয়ে করবা, তারপরে আমি বিয়ে করবো।
এটা আবার কি বুদ্ধি? তা তো আমি বরং আগে বিয়ে করবো, ছাগলের মতো বুদ্ধি দিবি না, চুপ করে থাক।
তাহলে অন্য বুদ্ধি বানাই।
আর অন্য বুদ্ধি যে বুদ্ধি করছো ওইটাই। আমরা যাবো দোকানের সামনে দিয়ে যায় দোকানদারে দেখবো আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম। আমি দোকানদার।
তারপরে কম ধর কইলাম যে ভাই ওই যে আপনাদের দোকানে কি কি ফ্রি আছে,
আছে অনেক কিছু আছে, জুতার সাথে কালি ফ্রি আছে, তারপরে মনে করেন শ্যাম্পুর সাথে একটা কন্ডিশনার ফ্রি আছে, সাবানের সাথে একটা সাবানের ক্যাশ।
এইভাবে কইলে তো সেরিকো মতো কইলে হবে না, দোকানদারের মতো কইরা ক।
আচ্ছা তাহলে তুমি করো।
আমি দোকানদার। জিগা।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
আপনার দোকানে কি কিনলে কি ফ্রি পাওয়া যাবে?
শ্যাম্পু কিনলে সাবান ফ্রি, দাঁতের মাজন কিনলে ক্রিম ফ্রি,
কিসের ক্রিম?
শুনো শুনো, তারপরে ধরো যদি তুমি ওই যে চাইলটা কিনো তাইলে পরে জাম্বুরা ফ্রি।
আহ, কম দামের জিনিস না, বেশি দামের জিনিস কিনতে হবে। ঠিক আছে, আনছি আবার।
এত বড়
চুপ।
তো রাতে দেখি এটা খাইছে, এখানে ই বানা হয়েছে, গন্ধ বেরিয়ে গেছে। এটা পালা।
কিসের? এটা আমি প্রত্যেক দিন তুই উল্টা পাল্টা কথাবার্তা বলবে না, তাহলে কিন্তু আমি একদম। কি গন্ধ ভাইয়া? এটা গন্ধ।
আমি জীবনে এই তাস খেলাটাই শিখতে পারলাম না, মানুষের সাথে এত খেলা খেলি এইটাই আমি বুঝি না। ঠিক মতো বুঝাবি বেটা।
মানে এটা একদম হিটি খেলা। এই যে এটা বলে ফ্লাস ফ্লাস ফ্লাস।
পেলাস এটা কি করুন?
এই যে ও যখন মারবো আপনি একটা টিপ দেন, টিপ দেন, টিপ দেন, টিপ দেন, হ্যাঁ।
এটা এটা দিয়ে দিছে।
এবারে আপনি ছিনে মনে করেন আপনি একটা বাড়ি মারেন, একটা দেন আর কি, আপনি দিলেন আর কি। এইবার যদি ও ভালো কাঠ থাকে তাহলে খেলবো, আর নাহলে ছেড়ে দিব।
আরে কোনটা মানে কোন কার্ডটা হইলে আমি খেলতে পারবো, কোনটা রাখবো এটা তো বুঝতেছি না। আজকে আমার পুরোটা শেখাবি বেটা।
এই যে, এই যে এটা হলো ফ্লাশ।
এটা কি, এটা কি?
ফ্লাশের মনে করেন টাকা হচ্ছে টপ মারেন না, আই গেল গা, গেল গা, গেল গা, এই যে আবার দিতেন। ধরেন যে এটা হলো ফ্লাশ, মনে করেন টপ রান, টপ রান কার কয়, যেমন ধরেন টেক্কা বিবি সাহেব, ওইটা হচ্ছে টপ রান। আবার সেকেন্ড রান হচ্ছে গিয়া 1 2 3, মানে টেক্কা 2 3, এটা হচ্ছে সেকেন্ড রান।
ও ভাই গেল গা,
আপনার তো কাজ নেই। এই যে এখন যে মারবো, এটা আপনি একটা টুকা দিবেন।
ঠিক দিব।
হ্যাঁ, এটা পাইবেন, এটা পাইবেন।
এটা কি এখানে দিব?
হ্যাঁ মারেন মারেন মারেন, হ্যাঁ মারেন।
এটা মারো দিছে,
এবার দেখেন দেখেন আপনি মারেন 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 মারেন
দেখা মারো
মারেন।
মারেন। কোন ঘটনা না, মনে করেন যদি পাইবেন এটা আমরা শিওর শিওর, কারণ আপনি দেখছি। ও পাইছেন ভাই, পাইছেন আপনি ভালো ভাই। আপনি রাশি কিন্তু ফাটাফাটি রাশি, ফাটাফাটি রাশি।
বস বস, টমেটো দেন, টমেটো ভিক্ষা দেন।
ও যে না ধরবো টমেটো পারবে।
আমি কিন্তু তাস খেলা রেগুলার খেলুম।
হ্যাঁ আমি আপনার পুরা শেখাই দেবো।
এটা
এইটা আপনি দেখতে পারেন। দেখছেন ও মনে করছে কি আপনি হয়ে গেছে ভাই, আপনি শিখে গেছেন।
হয়ে গেছেন, শিখে গেছেন।
ধরেন যে টেকের কালার, গোলামের কালার, বিবির কালার এলে আপনি মনে করেন দুই বাড়ি মারবেন। আবার ধরেন যে 1 2 3 মানে টেক্কা 2 3, এটা হচ্ছে ছাইরা।
শুধু
আরে সেকেন্ড রান, সেকেন্ড রান তো টপ রানও আছে, এই যে মারান, ও আপনারে মারছে।
শোন, কালকের থেকে মোবাইলে থাকতে চায় না, নগদে কার্ড নিয়ে আসবি, আমার নগদে খেলা শিখাবি, ওকে?
জি জি ভাই, জি জি
জি ভাই। এখন রাখ, রাখ, খাইতেছি। আবার কে ফোন দেয়?
দেখেন।
হ্যালো, দেখছেন? হ্যাঁ, আমার তো বলবেনরা গেছিল ওই যে এলজিডির কাগজটা দিতে। আপনি ওটা দেখবেন, আপনার কমিশনটা চলে যাবে, অসুবিধা নাই। জি জি জি, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
না না না, তা হয় না।
কেন হয় না বলো তো?
দেখো, আমি চাই আমাদের বিয়েটা খুব ধুমধাম করে হোক, আমাদের সব আত্মীয় স্বজন আমাদের বিয়েতে থাকবে। আর বিয়ে তো মানুষ জীবনে একবার করে, তাই না?
তা অবশ্য ঠিক, আমি আমার সাধ্য মতো চেষ্টা করব আমাদের বিয়েটা যেন অনেক জাঁকজমকপূর্ণ হয়।
হুম, তুমি জানো আমি না প্রতিদিন তোমাকে নিয়ে স্বপ্ন দেখি। আমাদের খুব সুখের একটা সংসার হবে, বাচ্চা হবে, একটা না দুই তিনটা।
তুমি চাইলে আমি পুরো খেলার টিম করে দিতে পারবো। তুমি আর আমি মিলে হব সেই টিমের কোচ আর আম্পায়ার।
গিনেস বুকে নাম লেখানোর ইচ্ছা আছে তোমার?
কতটা ভাগ্য বলো, কজনই বা পারে গিনেস বুকে নাম লিখতে?
কিন্তু তার আগে আমার পড়াশোনার পাঠটা শেষ করতে হবে। সংসারে শুধু তুমি একা ইনকাম করবে আর আমি বসে থাকবো, তা একদমই হবে না। বর্তমান যুগে ভালোভাবে একটা সংসার চালানোর জন্য স্বামী স্ত্রী দুজনকে ইনকাম করতে হয়,
তুমি তো দেখি সবকিছু আগে থেকে চিন্তা করে রেখেছো।
সময়ের কাজ সময় করে নিতে হয়। আর যে সময় একবার জীবন থেকে চলে যায় তার কখনো ফিরে আসে না।
হুম, ঠিক বলেছো। আচ্ছা চলো উঠি।
চলো।
চলো।
হ্যালো, কি ব্যাপার, তুমি এখনো ঘুমাওনি?
না, ঘুম আসছে না।
ঘুমানোর চেষ্টা করো।
হ্যাঁ চেষ্টা করছি তো, কিন্তু ঘুম কিছুতেই আসতেছে না, সেই জন্য এই সোফায় বসে আছি।
সোফায় বসে আছো মানে? সোফার মধ্যে এরকম গায়ে কাঁথা না দিয়ে বসে আছো, তারপরে এখানে যদি ঘুমিয়ে যাও সকালে ঠান্ডা লেগে যাবে না?
আরে না, কিছুই হবে না।
প্লিজ তুমি ঘরে যাও প্লিজ।
না কি হবে, কিছুই হবে না। সোফায় মানে আধশোয়া হয়ে আছে, ভালোই লাগছে, আরাম লাগছে, খুব শান্তি লাগছে, খুব মজা লাগছে, খুব ভালো লাগছে তুমি ছাড়া।
রাত কয়টা বাজে খেয়াল আছে?
ঘড়ি আছে তোমার বিয়ের ঘড়ি, গোল্ডের ঘড়ি, কিন্তু ঘড়িতে কাটা ঘোরে না।
উফ, এরকম করো না তো প্লিজ। প্লিজ ঘরে যাও, ঘরে গিয়ে আরাম করে ঘুমাও, যাও।
আচ্ছা আমি যদি এখন সোফায় থেকে বলি যে আমি হ্যাঁ বিছানায় গেছি, ঘুমোচ্ছি, খুব আরাম করে ঘুমোচ্ছি তুমি ছাড়া একা একা বিছানায়, সেটা কি খুব ভালো হবে?
তার মানে তুমি আমার কথা শুনবে না?
না।
দেখো, তুমি যদি এখন আমার কথা না শোনো, আমি কিন্তু এখন বাসা চলে আসবো।
এই রাতের বেলা তোর মাথা ঠিক আছে?
জি স্যার, আমার মাথা ঠিক আছে। আপনার মাথা ঠিক নেই, তাই রাতের বেলা ঘর থেকে বের হয়ে সোফার মধ্যে এসে বসে আছো। অদ্ভুত।
আমার মাথা ঠিকই আছে ম্যাডাম।
ভাই আপনি তো মেলা সম্পত্তির মালিক, এত বড় দোকানের মালিক আপনি, আপনি তো অনেক টাকা পয়সা। আচ্ছা ভাই একটা জিনিস হয়েছে, আমরা ওই কোনটা কিনলে কোনটা ফ্রি পাবো এরকম কিছু আছে দোকানে?
আছে ভাই, আছে।
কি কি আছে একটু আমাদেরকে দেখান তো, ফ্রি কি কি পাওয়া যাবে?
আপনার পাটির সাথে পাতা শ্যাম্পু ফ্রি আছে।
দেখি কোনটা। পাতা শ্যাম্পু, আর কিসের সাথে কি ফ্রি আছে
এই যে আপনার পাতা শ্যাম্পু ফ্রি আছে। আর আপনার ফোমের সাথে আপনার এই বেলুন ফ্রি আছে।
দেখি।
এই আপনার বেলুন ফ্রি।
ও
ডাব সাবানের সাথে।
ভাই ওই যে ওইদিকে কিছু ফ্রি আছে দেখেন না।
তোকে স্কিনের যে অবস্থা, ভেজিটেবল থেরাপি দিতাছি ফ্রিতে। মনে করে ভেজিটেবল থেরাপির জন্য মিনিমাম 2 থেকে 3 হাজার টাকা ফিস লাগে। এই যে দেখতাছ যে এই যে টমাটো, এটারে কাইটা চোখের নিচে সবসময় ঘষবা, বুঝতে পারছো? তাইলে কি হবে, চোখের নিচে কালি পড়বে না। আর এই যে খিরাই, খিরাই খাবা। ও থুকু, আমিও তো ক্যামেরার মাঝে মাঝে ভুল দেখা ফেলাই, কি জানি হয়েছে আমার চোখে, ওর মতো মনে হয় আমার গুরু মারতে হইব। এটা কি গাজর, এটা খাবা, এটা খাইলে স্কিন ভালো থাকবে। হ্যাঁ, তারপরে কি করবা? হ্যাঁ, আর দেখি এদিকে কাছে আয়, আর মাথায় তো চুল নাই, কি কাছে আয় দেখি, মাথায় খুশকি ভরা। এই যে লেবু কাইটা সবসময় মাথায় ঘষবি, তাইলে মাথার স্কিন ভালো থাকবো, খুশকি হইব না। আর খিরাই খাবি, কখনো ভুঁড়ি হইব না। হ্যাঁ, আর এমনি কান্দেন কে?
কয় কেজি খাওয়া লাগবে দিনে ভাই? দিনে ঠিক আছে ভাই, দিনে কয় কেজি? দিনে কয় কেজি?
হ্যাঁ, আমি না বলছি পেটের মধ্যে সবসময় মোটা দড়ি বান্ধা রাখতে, যাতে এমনি থাকে পেট, এমনি বডি বিল্ডারদের মতো, বুঝছো? আর এই যে করলার জুস খাবা তিতা, তাইলে পেটের ভিতরে কৃমি হবে না, মুখে এই যে কি বলে ওই যে সেপ আসে না, সেপ সেপ, ওই সেপও আসবে না, ঠিক আছে? তাহলে তোমাদের ভেজিটেবল থেরাপি দিলাম, তোমাদের বিল হয়েছে তোমার 1500, তোমার 1500, ঠিক আছে?
জীবনের মার প্যাচে লাল বাতিটাই জ্বলে হতাশা কালো ধোঁয়া, সবুজের সংকেতে সব কিছু মিলে মিশে সীমাহীন সুখের ছোঁয়া।